কারো মনি তুমি দিও না আঘাত, সে আঘাত লাগে যে কাবার ঘরে। কি বুঝলেন? আর মনে আঘাত দিও না, কাবা ঘর ভাঙ্গার সমান হয়ে যায়, বুঝতে হবে এটা। এক লোক হোসেন জমানা ওই বিড়াল নেমো করে থেকে বিড়াল লাখ কেটে খাইবার দিছিল না, মরে গেছে গা। জীবনের সবাই রক্ত বেতন বন্দি সব শেষ হয়ে গেছে। ঘটনা কি এটা? এই যে বলে জীবদয় করে যেই জন সেই জন সে বিষয়ে ঈশ্বর, অন্য ধর্মের কথা, খ্রিস্টান ধর্মের কথা, কিন্তু খালকের খেদমত করলে খালেক পাওয়া যায়, এটা ইসলাম ধর্মের কথা। অর্থাৎ সৃষ্টির সেবা করবেন, স্রষ্টা মিলবে যেরকম। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর ইবাদত বন্দেগী করে আপনি ছাড়তে পারবেন না। আপনি কোন কায়দায় জিকির করতেছেন, কোন কায়দায় নামাজ পড়েন, নামাজ তো আল্লাহ নেয় না, দূর কে নামাজ পড়ে, কে জিকির করে, এটা কি করতেছে, এটা আল্লাহ খালি মাফ করে দেয় দেখেছেন, যেরকম ঠিক কিনা? অতএব আপনি যে যে সৃষ্টিকে আল্লাহ ভালোবাসেন, ওই সৃষ্টিতে আপনি ভালোবাসেন, আল্লাহরই ভালোবাসা হবে, আল্লাহরই পাবেন। সৃষ্টির সেবা করেন, খালকের খেদমত করেন, খালেক পাবেন, মানে আল্লাহ পাকরে পাবেন। যেরকম সুবহানাল্লাহ। প্রমাণ আছে না নাই? ওই যে হাসরের ময়দানে এক মহিলা বা বোন দেয় যে ওই আগুনের জাহান্নামের মধ্যে বসে রয়েছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে যান, জিজ্ঞাসা করেন আপনি কে? কয় আমি তো দিনের নবী। কয় তুমি এমনি করে আগুনের মধ্যে বসে রয়েছো, তুমি কি এত গুনাহ অপরাধ করছো? কয় আমি তো জানলাম না, আমি নামাজ পড়ছি, জিকির করছি, পর্দা করছি, ব্যাগ কিছু করছি, আল্লাহ আমার জাহান্নামে দিছে, আপনি একটু শুনে দেন কি কারণে আমি আগুনের কষ্ট করি। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দিন, ও মহিলাটা পর্দা করছে, জিকির করছে, নামাজ পড়ছে, সবকিছু ছিল, কিন্তু সে কৃপণ ছিল, দান করে নাই, এবং মানুষকে সে মুখের কথা দিয়ে কষ্ট দিত। অনেকে আছে পর্দা করে, চোখ ডাকে, ঠ্যাং ডাকে, পাতা ডাকে, ঠ্যাঙ্গে মোজা, পায়ে মোজা, দরকার পড়ে চোখে মোজা পরে, হ্যাঁ, কিন্তু ব্যবহার চরম খারাপ এবং বেদবের মতো ব্যবহার, দুষ্টামির বুদ্ধি সব আছে। বাইরে বরখা পড়লে হবে না, বরখা মনে পড়ো, হৃদয়ে বরখা পড়ো, হৃদয়ের মধ্যে পর্দা লাগাও। এটা এরকম বহু মেয়েদের ইতিহাস ঘটনা আমি জানি। বাজি, দুষ্ট, মিথ্যা কথা, তার সুদের লেনদেন সবকিছু আছে, অত রাতে আপনি যে আছে, স্বামীর সাথে কাইজা ঝগড়া তর্ক বিতর্ক বেশ কিছু আছে, খাস পর্দা। হ্যাঁ, এটার নাম খাস পর্দা নাকি না বিটলাম এইটা? অন্তরে হৃদয়ের পর্দা নাই, কলমের পর্দা নাই, আর বাইরে কিসের পর্দা করে না?
শোনেন, সে মহিলা মা বোনের ঘটনা শোনেন। পরে যে পর্দা করছে, জিকির করছে, নামাজ পড়ছে, তসবিহ তাহলে তসবিহ ছিঁড়ে আলাইছে একবার, মনে করে ছয়শো জন আটশো জন নাই, একশো টাকা তসবিহ তো কোনো দামই নাই। এটা কিসের একশো টাকা তসবিহ? ছয়শো, এগারোশো, বারোশো, বড় বড় তসবিহ দিবে খালি আর কি। হ্যাঁ, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, যত বড় তসবিহ তত বড় আল্লাহর ওলি। নাউজুবিল্লাহ। বড় তসবিহ সুন্নত নামিয়া বোঝার চেষ্টা করেন। মানিকগঞ্জ মরিচ যারা বড় তসবিহ সব সরিয়ে ফেলাবেন, কথা ঠিক আছে? মনে থাকবে? আপনার কাছে বেশি যদি আপনি ফলো করবেন না আমার, এই মুরিদ তুমি ফলো করবো আমারে, তুমি কারে ফলো করো? বোধ না করে পাইছে তোমার পীরের হলো আজ একশো দানা তসবিহ, তোমার তো সেটা তোমার কেনা গেছে, কোন বুথে পাইছে তোমার? একশো দানা তসবিহ হলো সুন্নত, দুশো দানার তসবিহ সওয়াব আছে, সুন্নত নাই। কথা ঠিক কিনা হয়? এগুলো করেন না কিনা? এগুলো তো পাঁচশো এক হাজার হ্যান তেন না না আমল হেঁকেছে। ইয়া মালিকাল মুলকি, ইয়া মুলকি, ইয়া মাগনিয়া মাগনিয়া গানিয়া গানিয়া, তার মানে আল্লাহর কাছে এগারোশো বার কয় আল্লাহ আমার ধনী বানাও, টেহা দাও টেহা দাও। আল্লাহ কয় এমন টেহা এমন ধনী তোরা দিমু, তুই পথভ্রষ্ট হয়ে যাবি। যারা এগুলোর আমল করে তাদেরকে আল্লাহ পাক দেয় ঠিক, কিন্তু আখিরাতে কোনো ইচ্ছা নাই। এটা এই করলে কেন আইছেন নাকি?
না।
তাদের তসবিহ কত দানার? একশো দানা সুন্নত। তার মানে ফজর উঠতে ফজর নামাজে পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তারপর তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, কত হইল? একশো দানা। ওই তসবির মধ্যে দেখেন গা বাঘ বাক্য আছে, এটা হলো সুন্নত। আপনি কেন গেছে দুশো দানা, পাঁচশো দানা, চারশো দানা, ছয়শো দানা, ও দিন হাজির করবার দান না, দিন হাসিল করবার দেশ দেও হাসিল হয়ে গেল যাই হোক, সেই মহিলা মা বোনটা এই পর্দা করতো, জিকির করতো, সবকিছু করতো, নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত। আল্লাহ পাক বললেন কি, তার মুখ মুখের ভাষা দিয়ে মানুষের কষ্ট দিত, এক, আর সে কৃপণ ছিল, দান করে নাই, গেছেনি সব রসাতলে শেষ, জাহান্নামে হয়ে থাক। আরেক মহিলা মা বোন হে একবারে ফুলের বিছানার মধ্যে বসে রয়েছে। কয়দিনের নবী আল্লাহর কাছে তো চাই না দেন যে আমি বেশ চাইলাম কে, এমন কোন খারাপ কাজ আমার দ্বারা হয় নাই, আমি সব খারাপ কাজ করছি, নামাজ তো করি নাই, কিছু করি নাই, আমি কেন বেশ চাইলাম? আল্লাহ পাক বললেন, হ্যাঁ নবী বলে দেন, সে মুখের কথাতে কাউরে কষ্ট দেয় নাই, তার দানের হাত বড় ছিল, জীবনে সব গুণে মাফ করে দিয়েছে, জান্নাতে দিয়েছে। তোর কথা তুই মাথাতে জুব্বা বেরো বসে গেছে, বরখা করে একেবারে পর্দা করে একেবারে বসে গেছে একবারে, অমুকে খারাপ তমুকে খারাপ, খালি গিল্লানি শুরু করে দিয়েছে। যে খারাপ গিল্লানি কি সাক্ষাৎ করেন না কিনা, আল্লাহ কারে কোন ভাবে মাফ করবে এটা কি জানা আছে কেউ?